দুনিয়াতে চলতে গিয়ে আপনার দেবরের সাথে দেখা দেওয়া যাবে না, বাসুরের সাথে দেখা দেওয়া যাবে না, নন নন্দিয়ার সাথে দেখা দেওয়া যাবে না, শুধু স্বামী এবং শ্বশুর ছাড়া স্বামীর বাড়িতে কাউকে দেখা দেওয়া যাবে না। এখন আমরা যেভাবে আমাদের দেবরগুলির সাথে, আমাদের নন্দিয়ার সাথে আমরা যেভাবে কথা বলি, এই কথাগুলি আমরা আল্লাহ তাআলার জন্য বলি। আল্লাহ তাআলা বলছেন তোমরা তোমাদের প্রয়োজনীয় কথা বলো, তবে পর্দা সহকারে বলো। এক নম্বর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন যেই নারী পর্দাশীল। এখন আমরা নিজেরা পর্দা কতটুকু করি? আমরা কাজ করতে গিয়ে এমন কাজ করি যে রাস্তা দিয়ে সবাই হাঁটে যায় আর আমাদেরকে দেখতেছে, রাস্তা দিয়ে হাঁটতে গিয়েও আমাদের পর্দা প্রয়োজন হয় না। শুধু আমরা হুজুর দেখলে হুজুরদেরকে শুধু মুখটা ডেকে যায়, আর সবাই আমাদের জন্য যায়, সবাই আমাদের সাথে কথা বলে। তাহলে আমরা আজকে থেকে শিক্ষা নিতে হবে, এক নাম্বার আল্লাহ তাআলা ওই নারীকে ভালোবাসেন যে নারী বেশি বেশি পর্দাশীল। দুই নাম্বার হলো ওই নারীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসেন যেই নারী হলো ধৈর্যশীল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা এক নম্বরে তোমরা নামাজ কায়েম করবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নামাজের মধ্যে দিয়ে তোমরা তোমাদের ধৈর্য ধারণ করবে। পরিবারে চলতে গিয়ে স্বামীর সাথে ঝগড়া হয়, বাসুরের সাথে ঝগড়া হয়, শ্বশুরের সাথে ঝগড়া হয়, সব ঝগড়াকে বন্ধ করে দিয়ে নামাজের মধ্যে দাঁড়িয়ে এটার শুকরানা আদায় করতে হবে। কথায় কথায় ঝাড়ি দেওয়া যাবে না। তোমাকে লবণ আনতাম বললাম, লবণ আনতে পারলে না। তোমাকে অনেকদিন বলেছি আমার এই লাগবে সেই লাগবে, তুমি এটা আনতে পারো নাই, তোমার মতো স্বামী স্বামী আমার প্রয়োজন নাই। তাহলে স্বামীর সাথে কখনো কথা কর্কর ভাবে, কর্কশ ভাবে, শাশুড়ির সাথে শ্বশুরের সাথে কর্কশ ভাবে কথা না বলে নামাজের মধ্যে দিয়ে আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধারণ করতে হবে।